পৃথিবীতে নতুনত্ব আর ভিন্ন কিছু করে দেখানোর উন্মাদনার যেন শেষ নেই। কেউ পাহাড়ের চূড়ায়, কেউ আকাশের নিচে, কেউ বা আবার প্রকৃতির ভয়াল রূপের মুখোমুখি হয়ে ভালোবাসার গল্প লিখে যায়। ঠিক তেমনই ভিন্ন কিছু করে দেখিয়েছে এই তরুণ। পেছনে গর্জনরত বিশাল টর্নেডোকে সাক্ষী রেখে হাঁটু গেড়ে বসে আংটি হাতে প্রেমিকাকে দিচ্ছে সে বিয়ের প্রস্তাব। ঝড়ের বুক চিরে উঠে আসা এই মুহূর্ত যেন ভালোবাসার এক অনন্য মহাকাব্য। আর এই ছবিটি নজর কেড়েছে সারা বিশ্বের, কারণ এমন দৃশ্য আগে কেউ দেখেনি। ঘটনা দক্ষিণ ডাকোটার। সেই তরুণের নাম ব্রাইস শেলটন আর প্রেমিকা পেইজ বার্ডোমাস। দুজনের পরিচয় হয়েছে বছরখানেক আগে, আর পরিচয়ও বেশ ব্যতিক্রম, কারণ দুজনই পেশাদার স্টর্ম চেজার, মানে তারা ঝড়ের পেছনে ছুটে বেড়ান। প্রকৃতির ভয়াল রূপের মধ্যেই খুঁজে পান জীবন আর ভালোবাসার গল্প। ব্রাইস নাকি দীর্ঘদিন ধরেই ভাবছিলেন এমন একটি দিন যেদিন প্রকৃতিও তাদের প্রেমের সাক্ষী হয়ে থাকবে। অবশেষে আটাশ জুন, আকাশে তুমুল ঘন মেঘ, সামনে বিশাল টর্নেডো। সেই ঝুঁকির মুখেই ব্রাইস হাঁটু গেড়ে বসে পড়েন, আর তার হাতে ছোট্ট একটা আংটি, আর সামনে পেজ দুই হাতেই মুখ চেপে ধরে অবিশ্বাস্যে তাকিয়ে আছেন। মুহূর্তটা বন্দী করেন তাদের আরেক বন্ধু ঝড় ফটোগ্রাফার ব্র্যান্ডন কপি। ছবিটি অনলাইনে ছড়িয়ে পড়তে শুরু হয় প্রশংসার ঝড়। ব্রাইস জানান, দক্ষিণ ডাকোটার টর্নেডোর সামনে জীবনের মানুষটির সঙ্গে ইতিহাসের সেরা অভিজ্ঞতা। এখন সে আমার বাগদত্তা। অর্পিতা জাহান, R TV.